একদম তিন বোন।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা রাখি বন্ধন উৎসব করছি বৃন্দাবন ধামে, যেখানে আমরা বাবাজির আশ্রমে আছি। সেই আশ্রমের মহারাজদের সঙ্গে রাখি পরিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে।
না পারে না।
বাবা, বাবার জায়গা আমরা নিতে পারি।
হ্যাঁ।
চকলেট দে।
এই যে এখানে।
তো আমাদের তো বৈষ্ণব কোথায় গেল?
না, কিছু না, কিছু দেখতে হবে না।
বৈষ্ণব।
আচ্ছা, শুধু দেখলাম ভাই ফোঁটা, হ্যাঁ, রাখি বন্ধন, আমাদের ভাইদের দায়িত্বটা কি? দিন দিন মানে
হ্যাঁ,
কেন ভাই?
ঠিক আছে।
কি করছে গো
কি করে সব নিচু করে, এগুলো তো সব ঠিক না।
এত সুন্দর পরিষেবা পেয়েছি আপনাদের, আমরা ছেড়ে যাবো, আমাদের খুব খারাপ লাগছে।
এ
এই কালকেরই তো হয়তো বেরিয়ে যাবো, পরশু দিন আমরা বেরিয়ে যাচ্ছি। পরশু দিন একটা প্ল্যান আছে আমাদের, দিল্লি থেকে ট্রেন টিকিট, দিল্লি বেরিয়ে যাবো আমরা। একবারে ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে যাবো দিল্লি একদিন থেকে, আমরা ওখান থেকে ট্রেন ধরবো। কালকে জয়পুর সারাদিন, আজকে যে সারাদিন একসঙ্গে কাটাচ্ছি এটা আর কালকে
সবাই
সবাই
পাবো না হয়তো। কালকে ভোরবেলায়।
আমরা তো থাকছি, আমরা চারজন থাকছি এখন।
কোথায় আর দুজন? কোথায়
বৈষ্ণব কই? বৈষ্ণব আসছে না? বৈষ্ণব
আর দুজন?
আসছে আসছে।
সীমা নেই? সীমা কোথায়?
সবার সমান।
আগামী বছর মনে থাকবে যে আমরা বাড়ি থেকে ভাববো।
ভাইটার শরীরটা ভালো থাকে আমার ভাইটার।
এত ভালো লাগছে আপনাদের এখানে।
এ পদ্মাদি, এ
হ্যাঁ
ছেলের মতন দেখতেছে।
ওকে আমার ছেলের মতো লাগছে বলে ও কিন্তু ওর পছন্দ হচ্ছে না শুনে।
যাচ্ছেন, ফোন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ চার্জ আছে। হ্যাঁ হ্যাঁ চার্জ আছে।
টাকা চার পাঁচশো খানিক না থাকলে এখান থেকে নিয়ে যান।
বা আছে, ছয় সাতশো টাকা আছে পকেটে।
হ্যাঁ, তাহলে ওই যদি না পারেন তাহলে টোটো ধরে আসার ব্যবস্থা করবেন।
হ্যাঁ,
না না, নিশ্চয়ই পারবো। আসি।
রাধে রাধে।
রাধে রাধে।
ঠিক আছে,
রাধে রাধে
রাধে রাধে
মাঝে মাঝে রাধে রাধে বলতে
রাধে রাধে
রাধে রাধে শ্যাম মিলাদে রাধে রাধে।
বলতে যাবেন,
রাধে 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 রাধে।
রাধে রাধে বলতে বলতে যাবেন, হয়ে যাবে।
হ্যাঁ।
গৌতম বাবু কোথায় আছে? একা একাই।
হুম,
আচ্ছা, শুধু আমরা নেবো, আমরা কি নেবো এখানে?
এগুলো কি ব্যাংকে থেকে তুলে নিয়ে আসলেন নাকি এগুলো?
হ্যাঁ, নিয়ে এসেছিলাম এক গাড়ি।
তোমরা এতদিন ধরে যা দিয়েছো আমরা জীবনেও ভুলবো না, ভোলার কথা না। যা পেয়েছি আমরা এখানে এসে।
হ্যাঁ,
রাধে রাধে রাধে।
পদ্মাদির শরীরটা বেশি ভালো লাগছে না
হ্যাঁ, ওনাকে ওনাকে দিয়ে তো শুরু হয়েছে।
একদম। সকালবেলা সকালবেলা খিচুড়িটা ভালো হতো, খিচুড়ি দিতে হতো না। তো যাই হোক,
তাহলে আমি বাবার কাছ থেকে আবার এক মাসের ছুটি নেব। যাওয়ার সময় এনজিপি, কুচবিহার,
তুই যাবি যা।
বিলাসীপাড়া, গুয়াহাটি, তারপরে শিলচর।
খুব খুশি হবো গো সত্যি, তোমার ওইটা রুটেই পড়ে যাবে যাওয়া আসায়।
আমাদের আমি কিন্তু ভ্রমণ খুব বেশি করি।
হ্যাঁ করবা, যাবা।
আমি ফেসবুক থেকে পরিচয় হয়েছি দাদা কি হচ্ছে।
ওইখানে গেলে সবার সঙ্গে একসঙ্গে
আমার কিচ্ছু না, যাবি আমি সব করে দেবো।
ওইখানে গেলে সবার সঙ্গে একসঙ্গে দেখা হবে। আমরা সবাই এক সবার সঙ্গে একসঙ্গে। আর আমি আর ওই যে অরূপের তো একই বাড়ি।
আরে ওইদিকে তাকান, ওইদিকে ছবিটা তো দরকার।
ও বাবা,
এদিকে তাকান, ওইদিকে,
এগুলো আমরা বাড়ি গিয়ে সব
ওই ওইদিকে ওইদিকে ওইদিকে।
এতগুলো বোন কয়টা? চার।
বসো দেখি গল্প শোনাচ্ছি, কালকে গল্পটা শোনাও। গল্প না, সত্য ঘটনা।